সোনারপুর রাধাগোবিন্দ পল্লীর আসন্ন লোকসভা নির্বাচনের নিরিখে বারো নম্বর ওয়ার্ডে এক পথসভার আয়োজন করা হয়। পথসভায় উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রণবেশ মণ্ডল ও সাংগঠনিক প্রধান পরেশ সরকার মহাশয় থেকে শুরু করে বিভিন্ন ওয়ার্ডের বুথ সভাপতি এবং উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। এই পথসভাটি শুরু হয় গণশক্তির মোড় থেকে শুরু করে বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক পরিক্রমা করে। রাজপুর সোনারপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রণবেশ মণ্ডল বলেন,
দেখুন, আজকের বারো নম্বর ওয়ার্ডে রাধাগোবিন্দ পল্লীতে দুটো বুথে ছিয়ানব্বই এবং সাতানব্বই দুটো বুথে আজকের রেকর্ড, সর্বকালীন রেকর্ড মিছিল। আজকের ইলেকশন আগে, পার্লামেন্ট ইলেকশনের আগে আমাদের লড়াকু নেত্রী, পশ্চিমবাংলার যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ, তার সমর্থনে আজকের আমরা বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস তাকে আজকের আমরা মিছিল করেছি। এর আগে আমরা গত কয়েকদিন আগে আমাদের নতুন পল্লীর সেই এতে আমাদের পাঁচটা বুথকে নিয়ে সেদিনেও আমরা বিশাল মিছিল করেছি সায়নী ঘোষের সমর্থনে। আজকের যে মূল জায়গায় আমাদের যে বার্তা, আমি মনে করি সর্বকালীন রেকর্ড ভেঙে দিয়ে আমাদের বাংলার যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য এবং ভারতবর্ষের আগামী দিনের পথপ্রদর্শক যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য প্রার্থী সায়নী ঘোষ, আমরা আমাদের সমস্ত প্রচেষ্টা দিয়ে আমাদের ওয়ার্ড আমরা চাইব যে আমাদের অতীত রেকর্ড ভেঙে দিয়ে সায়নী ঘোষকে পার্লামেন্টে আমরা জেতাবো। সর্বস্তরের ছাত্র, যুব, মহিলা, I N T U C, schedule caste, schedule যে সংগঠন আমাদের, সবাই আমরা ঝাঁপিয়ে পড়েছি। এবং আগামী চব্বিশ তারিখ শুক্রবার বাংলার অগ্নিকন্যা, ভারতবর্ষের মুক্তিসূর্য এবং ইন্ডিয়া জোটের যিনি নামকরণ করেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের সোনারপুর স্পোর্টিং ইউনিয়ন মাঠে তিনি আসছেন। আমরা এই বার্তা দেওয়ার জন্যে আমরা আজকের মিছিল করেছি।
আমরা মনে করি ভারতবর্ষের স্বাধীনতার পরে এত দুর্নীতিগ্রস্ত সরকার ভারতবর্ষে আসেনি। তার কারণ ক্যাগ বলছে, তার কারণ ক্যাগ বলছে ন বছরের মধ্যে সাড়ে সাত লক্ষ কোটি টাকার দুর্নীতি। ক্যাগের রিপোর্টে কেন্দ্রীয় সরকারের সাড়ে সাত লক্ষ টাকার সাড়ে সাত লক্ষ কোটি টাকার দুর্নীতির সামনে চলে এসছে। এবং ভারতবর্ষে যখন এই যে সরকার চোদ্দ সালে ক্ষমতায় আসে, তার আগে ঊনপঞ্চাশ লক্ষ কোটি টাকা দু হাজার চোদ্দো সালে ঋণ ছিল ঊনপঞ্চাশ লক্ষ কোটি টাকা ভারতবর্ষের। আর আজকের দশ বছরে চব্বিশ সালে আমরা দেখতে পাচ্ছি যে দুশো পাঁচ লক্ষ কোটি টাকা ঋণ ভারতবর্ষের তিনি করেছেন। এমন যোগ্য প্রধানমন্ত্রী ভারতবর্ষের মানুষ স্বাধীনতার পরে দেখেনি। তিনি সবকা বিকাশ, সবকা সাথ, সবকা বিকাশ, আজকের দেশটাকে দেউলিয়া করে দিয়েছে, সমস্ত জায়গায় বিক্রি করে দিয়েছে। আর ঋণের ঝাড়ে জর্জরিত একটা শিশু জন্মালে বুঝতে পারছেন কয়েক কয়েক লক্ষ কোটি কয়েক লক্ষ টাকা ঋণ নিয়ে এসে জন্মাচ্ছে। এই হচ্ছে ভারতবর্ষ, আর এই হচ্ছে আমাদের বিকাশ। আজকের দ্রব্যমূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া, আজকের গ্যাস যেখানে সারা বিশ্বের যেখানে কম টাকায় রাশিয়ার যুদ্ধের সময় আমাদের নিয়ে এসেছিল পঞ্চাশ পঞ্চান্ন টাকায় হয় আমাদের পেট্রোল ডিজেলের দাম, সে জায়গায় দাঁড়িয়ে আজকের বুঝতে পারছেন একশো একশো দশ।
একটা ইলেকট্রিসিটি নিয়ে একটা বক্তব্য উঠেছে কারেন্টলি রিসেন্টলি, সেটা।
সেটা হলো ঘটনা যে বলছি, এটা জায়গায় দাঁড়িয়ে আমি বলছি, আমরা বলছি যে আজকের এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষ আজকের বাংলাকে হাতে মারার জন্যে সমস্ত রকম প্রয়াস কেন্দ্রীয় সরকারের, ডবল ইঞ্জিন সরকারের দুর্নীতি, নারী ধর্ষণ, নারী নির্যাতন এবং যেভাবে রেকর্ড, সে উত্তরপ্রদেশ বলুন, গুজরাট বলুন, বিজেপি শাসিত সমস্ত রাজ্যগুলোকে যেভাবে নির্যাতন চলছে নারীদের উপরে। এবং আজকের সবচেয়ে বড় উল্লেখযোগ্য যে আজকের বাংলার মানুষ তৈরি হয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আজকের ভারতবর্ষে দেখান তো কোন রাজ্যে আছে আজকে সাতষট্টিটা একটা প্রকল্প প্লাস আরও সাতটা, সত্তর এক বা চুয়াত্তরটা প্রকল্প, সে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কি নেই কি পায়নি ভারত বা বাংলার মানুষ।
আমি মনে করি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা এগিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনে বাংলার মানুষ আমি মনে করি যে তাকে তার ছবি ঘরে ঘরে, তার ছবি মায়ের দেবী দুর্গার মতো তার ছবি পূজিত হওয়া উচিত, যে জায়গায় তিনি বাংলাকে নিয়ে গেছেন। আর ভারতবর্ষের প্রতিটা জায়গায় ইডি সিবিআই লাগিয়ে দিয়ে আজকে সবাই সবাইকে কলঙ্কিত কলঙ্কিত করছে।
অভয় নন্দী বলেন,
নাম,
আমার নাম অভয় নন্দী।
আপনার পরিচয়, আপনি
আমি রাধাগোবিন্দ পল্লীতে বারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত রাধাগোবিন্দ পল্লীতে ছিয়ানব্বই নম্বর বুথের আমি বুথ সভাপতি।
আজকে এই যে এত বড় মিছিল আপনারা করলেন, এই মিছিলে আপনি সাধারণ মানুষকে কি বার্তা দেবেন? আপনার পক্ষ থেকে আপনি কি বলবেন?
সাধারণ মানুষকে আমি এটাই বার্তা দেবো, আজকে আপনারা প্রত্যেকে হয়তো দেখে থাকবেন আজকের মহা মিছিল হয়ে গেছে আমাদের। আজকের মিছিল জনসমুদ্রে পরিণত করতে পেরেছি। আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকে আজকে সামিল হয়ে গেছে। আমাদের রাধাগোবিন্দ পল্লীতে আমি সহ যত রকম নেতৃত্ব রয়েছে, মাদার, ছাত্র, যুব, মহিলা, প্রত্যেকে আজকে দাঁতে দাঁত চেপে সমস্ত মানুষের কাছে আমরা পৌঁছেছি, বাড়ি বাড়ি গেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত জনমুখী যত প্রকল্প আছে সেই সম্বন্ধে আমরা তাদেরকে অবগত করেছি। মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত রকম কারুকার্য, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্পে মানুষ আপ্লুত। মানুষ আজকে নিজে পথে নেমে পড়েছে। আজকে নিজে পথে নেমে পড়ে প্রত্যেকের সহযোগিতায় আজকে মিছিল আমাদের জনসমুদ্রে পরিণত হয়েছে, আপনারা দেখেছেন। আজকের এই মিছিল প্রমাণ করে আগামী দিনে আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের যে প্রার্থী সায়নী ঘোষকে আমরা কত ভোটে লিড দিতে পারবো, আজকের মিছিল সেটা প্রমাণ করে। আজকের মিছিল এটা প্রমাণ করে আমাদের বারো নম্বর ওয়ার্ড আমাদের ক্যান্ডিডেট যিনি হয়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তাকে কত ভোটে আমরা লিড দেবো। বিজেপি এখানে কোনো মানে ভাবেই দাঁত ফোটাতে পারবে না। এই ভাওতাবাদ সরকারকে মানুষ বুঝে গেছে, চিনে গেছে। ভাওতাবাদ সরকারকে মানুষ ভোট দেবে না, এটা আমরাও জানি, আপনারাও জানেন, আম পাবলিকও জানে। তাই আজকের মিছিল এটা প্রমাণ করে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে।
আচ্ছা, আর কোন কোন বিষয়গুলো নিয়ে আপনি কতটা আশাবাদী? আপনি কোন কোন বিষয়গুলো আপনি নতুনভাবে মনে করছেন যে এগিয়ে মানুষের কাছে তুলে ধরবেন আপনার পক্ষ থেকে?
দেখুন, আমাদের রাধাগোবিন্দ পল্লী একটা সময় ছিল অনুন্নত এলাকা। যেই সময় আমাদের ওখানে রাধাগোবিন্দ পল্লীতে রাস্তাঘাট প্রায় ছিল না, জলের পানীয় জলের মানে সমস্যায় আমরা জর্জরিত ছিলাম, ইলেকট্রিক পোস্ট ম্যাক্সিমাম এলাকায় পৌঁছায়নি। আজকে বামফ্রন্ট পিরিয়ডে বলতে আমাদের দ্বিধা করে না, বামফ্রন্ট আমাদেরকে শোষণ করেছে। বামফ্রন্টের যখন সরকার চলেছে তখন আমরা রাধাগোবিন্দ পল্লীবাসী কি মানে যন্ত্রণায় ভুগেছি, যারা ওই এলাকায় বসবাস করেন আপনারা তাদের ঘরে ঘরে গেলেও জানতে পারবেন।
আজকে দু হাজার এগারো সাল মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এলেন, তবে আমরা আমরা দু হাজার এগারো সালের আগেই কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথ পেয়েছি, কারণ আমরা দু হাজার নয় সালেই আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আমরা তৃণমূল কংগ্রেসের কিন্তু সাথ সেই সময় আমাদের ওয়ার্ডবাসীরা পেয়েছি।
কাউন্সিলর নামটা
সেই সময় থেকে আমাদের এলাকায় উন্নয়ন শুরু হয়। তারপর আমাদের পৌরপিতা মাননীয় প্রণবেশ মণ্ডল যখন তিনি দু হাজার পনেরো সাল থেকে ক্ষমতায় এলেন, রাধাগোবিন্দ পল্লীর এক আমূল রূপান্তর তিনি তৈরি করলেন। আপনি নিজে গিয়ে আজকে চলে যান রাধাগোবিন্দ পল্লীর রেল লাইনের ওপারে, হেন কোনো ইটের রাস্তা নেই যে আপনি দেখতে পাবেন। প্রত্যেকটা রাস্তা আমাদের ঢালাই করা কমপ্লিট, প্রত্যেকটা বাড়ির সামনে ইলেকট্রিক পোস্টে আলো, প্রত্যেকের বাড়ির সামনে আপাতত এখনও খাবার জলের কল আমরা টুকটাক করে পৌঁছে যাচ্ছে, আমরা পানীয় জলটাও খুব ভালোভাবে পাচ্ছি, জল নিকাশি ব্যবস্থাও আমাদের খুবই উন্নত হয়েছে। মানে রাধাগোবিন্দ পল্লীবাসীর একটা আলাদা একটা আলাদা আমূল পরিবর্তন হয়েছে, যেটা একমাত্র তৃণমূল কংগ্রেস বলেই সম্ভব।
Bureau report, Durnibar Bangla.